মোস্তাফিজের উচিত আইপিএল না করে দেয়া, আইপিএল না খেলা। আইপিএল দু হাজার পঁচিশে দুই কোটির মোস্তাফিজকে দিল্লি ক্যাপিটালস নিতে চাচ্ছে ছয় কোটি মূল্য দিয়ে। যে মোস্তাফিজকে কেউ কেনেনি, সেই মোস্তাফিজকে এখন কিনতে যাচ্ছে ছয় কোটি রুপিতে। তার কারণ হলো বিদেশি প্লেয়ারগুলো আসতেছে না। সেই যেহেতু বিদেশি প্লেয়ারগুলো আসতেছে না, তাহলে কি আছে? মোস্তাফিজ। এখন মোস্তাফিজের শরণাপন্ন হয়েছে আইপিএল বা দিল্লি ক্যাপিটালস। তো যাই হোক প্রিভিয়ার্স, এখন মোস্তাফিজের উচিত আইপিএল না করে দেয়া, আইপিএল না খেলা। তার কারণ তাকে অবহেলা করেছে, তাকে অবজ্ঞা করেছে। যে এখন বিপদে পড়েছে এই মোস্তাফিজের কাছে আসছে। তার দুই কোটির দু মূল্য এখন ছয় কোটিতে নিয়ে গেছে। তারপর উচিত মোস্তাফিজের আইপিএল বর্জন করা, বয়কট করা। আর বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উচিত মোস্তাফিজকে এনওসি না দেয়া। এটা রাগ থেকে বলা, ক্ষোভ থেকে বলা। যেখানে মোস্তাফিজের পারফরমেন্স গেছে আইপিএলও খুব ভালো ছিল, এবার আইপিএলে তারা নেয়নি। এখন যেই বিদেশি প্লেয়ারগুলো আসবে না, এই মোস্তাফিজকে নিতে যাচ্ছে তিন থেকে ছয় মাসের জন্য। আমি মনে করি মোস্তাফিজের উচিত হবে আইপিএলকে না করে দেওয়া, আইপিএলে না যাওয়া। প্রিভিয়ার্স, আপনাদের মন্তব্য কি অবশ্যই কমেন্টে জানাবেন। আগে হলো ভাই দেশ, আগে দেশ পর আইপিএল, কারণ ওরা দেশকে অবজ্ঞা করেছে। পাঁচই আগস্ট পর ওরা দেশকে অবজ্ঞা করেছে। সে অবজ্ঞার কারণে বাংলাদেশ থেকে কাউকে আইপিএলে নেয়নি। এখন মোস্তাফিজের উচিত আইপিএলে না যাওয়া। প্রিভিয়ার্স, আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন।